This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
জ্বলছে বাংলাদেশ, পুড়ছেন ভাষা শহীদের পরিবারের সদস্য। আসানুর রহমানের পরিবার হুগলির আদি বাসিন্দা। তবে দেশভাগের পর জ্যাঠা মাহবুর রহমান চলে গিয়েছিলেন ঢাকায়। সেখানে আদালতের বিচারক ছিলেন তিনি। জ্যাঠতুতো দাদা সফিউর রহমানও বাবার সঙ্গে চলে গিয়েছিলেন ঢাকাতে। পরবর্তীতে জড়িয়ে পড়েন ভাষা আন্দোলনের সঙ্গে। তৎকালীন পাকিস্তান সরকার উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করতে চাইলে প্রবল প্রতিরোধ গড়ে তুলেছিলেন পূর্ব পাকিস্তানের বাঙালিরা। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকার পথে পাকিস্তান সরকারের পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল চোদ্দ জন যুবকের। সেই ভাষা শহীদদের একজন ছিলেন সফিউর রহমান। পরবর্তীতে পৃথক রাষ্ট্রের দাবিতে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয় বাংলাদেশে। মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ায় ভারত। উত্থান হয় নতুন স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের। সেই বাংলাদেশে তাণ্ডবে পড়ছে বঙ্গবন্ধু স্মৃতি, ভাষা শহীদদের স্মৃতি। যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছেন আশানুর।
বাংলাদেশে সরকার বিরোধী যেসব আন্দোলন চলছে বা হাসিনার বিরুদ্ধে, সেটা তো তাদের রাজনৈতিক ব্যাপার, দেশের ব্যাপার হতেই পারে, কিন্তু দেশের যারা ঐতিহ্যকে ধরে রেখে, যাদের দ্বারা দেশের সম্মান, যাদের মূর্তি ভাঙা হচ্ছে, বিশেষ করে ভাষা শহীদদের শুনলাম মূর্তি ভাঙা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। ভাঙা হয়েছে, নষ্ট করা হচ্ছে, কিন্তু গোটা বাঙালি জাতির তো এটা বোঝা উচিত যে এটা বাঙালি, সে যে সমর্থক যে দলেরই হোক না কেন, যে জাতিরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, সে আপামর সে বাঙালি, এটা বোঝা উচিত যে এটা ভাষা শহীদটা সে বাংলা ভাষা আন্দোলনের শহীদের স্মৃতি। শহীদদের মূর্তি ভাঙচুর করাতে আমি খুবই দুঃখিত এবং খুবই অপমানের মনে করছি এটা। এবং সমস্ত জাতির কাছে এবং সমস্ত বাংলাদেশবাসীর কাছে আমার অনুরোধ যেন তারা এই শহীদের স্মৃতি নষ্ট না করে, ভাষা শহীদের হোক বা যারা দেশের ভবিষ্যৎ করেছেন তাদের জন্য, তাদের স্মৃতি নষ্ট করা খুবই অপমানের।
হুগলির কোন্নগরে ভগ্নদশা আশানুরদের পৈতৃক বাড়ির। বর্ষার জলে ঘর ভেসে যাচ্ছে। পৈতৃক বাড়িটাকে সারিয়ে তোলার ক্ষমতা নেই তার। সেই জীর্ণ ঘরেই ভাষা শহীদ দাদার স্মৃতি ধরে রাখতে মরিয়া তিনি।
আমার দাদা যিনি শশী শহীদ শফিউর রহমান, উনি হচ্ছেন আমার বড় জ্যাঠামশাইয়ের বড় ছেলে, আমার আপন খুড়তুতো জ্যাঠতো দাদা। এই ভিটেতেই, এই বাড়িতেই তার জন্ম। তার বাবার অনেক স্মৃতি এই ভিটেতে ছড়িয়ে আছে, অনেক অবদান ছড়িয়ে আছে। পাকিস্তান সরকার চেয়েছিলেন যে উর্দুকে রাষ্ট্রভাষা করতেন, আপামর বাঙালি তখন তিক্ত হয়ে ওঠে, রেগে যায় এবং তারা আন্দোলন করতে আরম্ভ করে যে বাংলা ভাষার দেশ, আমরা বাঙালি, আমরা কেন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে মেনে নেব।
বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক। এই নিয়ে আন্দোলন হয়, ব্যাপক আন্দোলন হয়। ঢাকা শহরে বুকে যেদিন বিরাট বড় মিছিল বেরোয়, সেই মিছিলের উপরে পাকিস্তান সরকার গুলি চালায় এবং চোদ্দ জন শহীদ হয়েছিলেন। তার মধ্যে হচ্ছেন এই কোন্নগরের কৃতি সন্তান শফিউর রহমান। আমি তার ভাই, এটাই আমার গর্ব।
আশানুরের এখন একটাই কামনা, শান্তি ফিরুক বাংলাদেশে, বাঁচুক ভাষা শহীদদের স্মৃতি, বাংলাদেশের জনক মুজিবুর রহমানের স্মৃতি যেন থেকে যায় পরবর্তী প্রজন্মের জানা বোঝার জন্য। The Wall Bureau.